আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে কাপড় বিডিতে। এখান থেকে আজকে খুব সুন্দর সুন্দর গাউন দেখাবো অফার প্রাইসে। কাপড় বিডি মানে আপনাদের জন্য অফার থাকছে। তো আজকে খুব সুন্দর একটা লং হিজাবি গাউন আছে। কাপড়টা অ্যালেক্স জর্জেট, লাইট ওয়েটের মধ্যে, বডিতে কুচি করা, টার্কি হাতার মধ্যে, লম্বা চুয়ান্ন না, বডি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পড়তে পারবেন। এটার কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে।
এটা সাইডে পকেট আছে।
আর এটার সাইডে পকেট আছে। দেখেন এত সুন্দর গাউনগুলো আপনারা মার্কেটে কিনতে যাবেন আটশো নয়শো হাজার, বাট ভাড়া দিচ্ছেন কততে?
ছয়শো টাকা।
মাত্র সিক্স হান্ড্রেড টাকা ভিউয়ার্স, অনলি ছয়শো টাকায়। এত সুন্দর একটা গাউন মাত্র ছয়শো টাকায় দিচ্ছে। দেখেন কি সুন্দর একটা কালেকশন। এইটা দেখেন প্রাইস সেম, মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটা একটু চেঞ্জ, হাতায় কুচি করা, প্রাইস কি একই ছয়শো।
হ্যাঁ, প্রাইস
আচ্ছা কালার দেখাবো এটা, এটা একটা কালার আচ্ছা, ব্ল্যাক কালার, প্রাইস একই থাকবে মাত্র ছয়শো টাকা। আচ্ছা গ্রিন কালার আছে, বটল গ্রিন, একই দাম ছয়শো। আচ্ছা নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট করা, প্রাইস সেম ছয়শো টাকা। ওয়াও, এটা দেখেন কি সুন্দর, mint colour, same price only ছয়শো। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা sky blue colour, print colour সবই সুন্দর, প্রাইস একই অনলি ছয়শো টাকা। আচ্ছা এই ব্ল্যাকটাও কিন্তু সুন্দর, দেখেন ওইটারই কালার আর কি, ছয়শো তাই না? আচ্ছা দেন এটা দেখেন same price six hundred. Then এই কালারটা আছে, এটা খুব সুন্দর একটা কালার, প্রাইস একই থাকবে ছয়শো টাকা। এটা ব্ল্যাকের মধ্যে আছে, দামটা সেম মাত্র ছয়শোতে। এটা লাস্ট কালার আছে, সেম প্রাইস অনলি ছয়শো টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা আবার আলাদা ডিজাইন, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দিয়ে, নিচে হচ্ছে র্যাফেল করা, প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা এটা একটা খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার আছে, প্রাইস সেম অনলি ছয়শো। এটা আরেকটা আছে, সেম প্রাইস ছয়শো টাকা। এটা অনেক সুন্দর গোল্ডেন একটা কালার, এই যে সেম প্রাইস ছয়শো। এটা দেখেন মিষ্টি কালার একটা আছে, খুব সুন্দর, সেম প্রাইস ছয়শো টাকা। এটা অ্যাশ কালার, সেম প্রাইস ছয়শো টাকা। ওকে, সো যারা নিতে চান চলবেন এই কাপড় বিডিতে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার সাততলাতে আশি একাশি নম্বর দোকান, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।